10,000 টাকা আছে নাকি গুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দুইটি সুন্দর সুন্দর ছোট কথা বলবো, please আপনারা ভিডিওটা অপর দিয়ে টান দিবেন না। আমাকে সৌদি আরব থেকে একটা ছেলে ফোন করে, মেসেঞ্জারে যোগাযোগ করে আমার। যোগাযোগ করার পরে সেই ছেলেটা ওই মসজিদের জন্য 10,000 টাকা সে দিয়ে পাঠাইছে। ছেলেটার নাম বলতে নিষেধ করেছে। এদিকে আছে আমাদের দেশের মড়ল আছে, নামটা কি চাচা?
গাফফার।
আর এই কদর চাচা আছে।
হ্যাঁ, আমার নাম কদর শেখ।
কদর শেখ। এই আমার আব্বা।
আসাদুল শেখ।
আর আমাদের মৌলবিও আছে।
আমিরুল শেখ।
আমরুল শেখ। তা আপনাদেরকে বলছি ভাইজানরা, এই যে আমাদের মসজিদটা বানাচ্ছি, যে যেরকম পেরেছে, যেটুকুই সাহায্য করেছে সবাই, যে যদি 500 টাকাও দেয় কি এক বস্তা সিমেন্টও দেয়, তাও আল্লাহর কাছে তার তোলা থাকবে। আর এই ছেলেটা 10,000 টাকা দান করছে, আলহামদুলিল্লাহ, তার আশা আল্লাহ পূরণ করুক, যে আশা এসে দান করছে। আর আপনাদেরকে আর একটা দুটি ছোট ছোট কথা বলবো, ভিডিওটা যেন অন্য জনাকে দেখা সুযোগ করে দিবেন, মানে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা please ভাই। আর আপনারা যে যেরকম পারবেন দান করার চেষ্টা করবেন। এই ছেলেটি যেরকম 10,000 টাকা দান করেছে, আমি আজকে এই যে আমার মৌলভী সাহেব আছে, আমাদের দেশের এই মৌলভী সাহেবের হাতে আমি 10,000 টাকা এক্ষুনি তুলে দেবো। নাও, টাকাটা গুনি লাও ভালো করে, 10,000 টাকা আছে নাকি গুনি লাও, গুনি লাও ভালো। আর একটা বিষয় নিয়ে কথা, আমাদের মসজিদের নিচে তলায় অনেকজনের ভুল ধারণা আছে। নিচে তলা হচ্ছে পুকুরে ছিল ভরা নিচে তলা, এবং নিচে তলায় নামাজ হবে না, উজু এইসব বাথরুম টাথরুম করে হবে, আর উপর তলাতে আমাদের নামাজ হবে। এটাও একটা ছোট্ট ভুল ধারণা ছিল, তার জন্য আপনারা please ভিডিওটা অন্য জনকে দেখার সুযোগ করে বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।